বৎস, তোর মনে আশা পূর্ণ হোক। বৎস, তোর কি সমস্যা?
বাবা, আমার তো বাচ্চা হয় না।
বিয়ে করছো কতদিন হয়েছে?
বিয়া তো করি নাই।
ভাই, গ্যাঞ্জাম মারামারি করলে নিজের এলাকায় করবেন, আঙ্গু এলাকায় আইবেন না।
কারণ আমরা তো ডরাই।
ভিডিওটাই নষ্ট করে দিল। আজকাল বিয়ের জন্য ফ্যামিলির চেয়ে বন্ধু বান্ধবরাই বেশি প্রেশার দেয়। মাসুদ সাহেব, আমি এইবার ওই ইলেকশনে দাঁড়াইছি, ভোটটা দিয়েন।
না, এবার আর আপনারা ভোট দিয়ে জিতবো না রে। গতবার জিতেছি কি করছেন জনগণের জন্য? জনগণের টাকা মেরে খাইছেন, বাড়ি করছেন, গাড়ি করছেন।
আর একটা বার সুযোগ দেও আমাকে।
আর একটা বার সুযোগ দিলে আপনি কি করবেন?
স্যারের বিল্ডিং এর প্লাস্টারটা বাকি আছে, ওই কাজটা করব। মাসুদ, আচ্ছা এটা আমার বন্ধু, সরি, অনেক বড় লোক, অনেক টাকা পয়সার মালিক।
ভাই, আপনি কেমন বড় লোক?
আরে ভাই, আমার নিজের একটা ব্যাংক আছে।
ও আচ্ছা ভাই, তাহলে আপনার কি ব্যাংক?
আরে ভাই, পাওয়ার ব্যাংক।
ভাই, তোর বেলে সেই রকম বুদ্ধি।
হ, বুদ্ধির লেগে আমি সেরা রে।
তাইলে কসে মুরগি টিং ছুডু ছুডু করে।
কে?
বড় বড় হইলে আন্ডা কইরা নিচে ভেঙ্গে যাবো কেনা?
তুইও সেরা রে। আব্বা।
কি সে?
বাহ, আমি একটা কুত্তা পালি।
কেন, তুই কি বাচ্চা যাইতেছিস কেন?
কিরে বন্ধু, তোর তো বিয়ার বয়স হয়েই গেল, বিয়া শাদি কর।
না রে বন্ধু, বিয়া শাদি কেমনে করি? একটা বড় বোন আছে, দুইটা বড় ভাই আছে।
ও হ, তোরা কয় ভাই বোন রে?
আমরা ছয় ভাই বোন রে।
ও, তাইলে তোর কোন নাম্বার?
আমার টেলিটক নাম্বার।
কিরে, তুই এনে বয়ে কান্দাছস কে?
আর বলিস না, একটা রিলেশন করছিলাম, সে আমারে শেখা দিছে।
তাহলে কি তোর টাকা দিব?